পড়লেই চাই। ম্যাডাম এক্সকিউজ মি, নেবেন নাকি?
বলুন। নেব। জানোয়ার কথা করে
সম্পর্কে ঢুকতে হবে, দিদি বোন এই সম্পর্ক রাখি। এক্সকিউজ মি, নেবেন নাকি বোনটি?
হ্যাঁ বলুন। নেব। জানোয়ার কথাকার।
নেবেন শব্দটা বলা যাবে না, কোন প্রভাব। এক্সকিউজ মি,
হ্যাঁ বলুন।
দেবো নাকি?
তুই কি দিবি রে? আমি তোকে দিচ্ছি।
মনে আছে, মনে আছে, আমার মেমোরি খুব শার্প, মনে আছে। আর আমি কি তোর প্রচার করি?
প্রচার করে দি। একটা কাজ তো ঠিক করে করতে পারিস না। দুটো ছেলে ভাড়া করলি, তার মধ্যে একজন বলে নাকি পরীক্ষাতেই বসেনি। ও আরেকজন তো জাস্ট মাইন্ড ব্লোয়িং। সালমান খানের সিনেমার নাম বললো কেন রে? বাংলা ছবি নাম ছিল না?
হ্যাঁ দেখে না বোধ।
দেখে নি বোধহয়। নিহাত আমি এসে বাঁচিয়ে দিলাম। আর শোন, এখানে না ম্যাক্সিমাম বোকারা আসে, তাই নয়তো এতদিনে চালু কেউ এলে আমরা জেলে বসে চাক্কি পিসিং অ্যান্ড পিসিং অ্যান্ড পিসিং।
ও বাবা গো! তিন চার। ও বাবা! পুলিশ কাকু, আমাকে এখান থেকে নিয়ে চলুন পুলিশ কাকু, আমি খুব ফেঁসে গেছি পুলিশ কাকু।
পার্টি আমাকে পাঠিয়েছে, মানে কথা তোমাকে এখান থেকে নিয়ে যেতে।
হ্যাঁ? না না, আমি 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 একাই চলে যাব।
না, মানে কথা তোমার একা যাওয়া চলবে না।
কেন? কেন চলবে না কেন?
ধরে বেড়াবো, সবাই জানে তোর তার কাটা, তুই পাগল।
ওই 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 তোকে মেরেই ছাড়বো। আমি পাগল না, আমি পাগল, আমি ওই সত্যি লোক, সব সত্যি লোক। পুলিশ কাকু, দরজা বন্ধ করলেন কেন কাকু? ও বাবা, আর সেদিন কাকু বাড়ি চলে যাবো কাকু। ও কাকু, আর কিছু করবো না কাকু। ওরে বাবা, সহ্য লাগছে কাকু।
আমি হলাম গিয়ে পুলিশ ইন্সপেক্টর, মানে কথা ঘনশ্যাম বড় দু নম্বর পার্টি আমাকে পাঠিয়েছে।
দু নম্বর পার্টি আছে।
তুই কি করলি রে? আমরা দুজনে মিলেই তো প্ল্যানটা করেছি, মানে কথা তোমাকে এখান থেকে পাচার করার।
আপনি ওদের সঙ্গে হাত মিলিয়েছে। এবার বুঝতে পেরেছি পুলিশও কেন সত্যিকে ভয় পায়।
কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, ওরা একটা আইটেম বোম তোমার প্রেমে পড়লো কি করে?
কি কি ও পড়েনি, না আমি পড়েছি সেই ছোটবেলা থেকে।
পড়েনি? ও ছোটবেলা থেকে।
হ্যাঁ, সেই ছোটবেলা থেকে। তখন তো আর বুঝতে পারিনি যে আমার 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 কালানি খাওয়ার কপাল। আমি চলে যাবো না, আমি থাকবো না, আমি চলে যাবো না, আমি থাকবো না। আমার কোনো সোনালি ফোনালি চাই না, আমার অনেক হয়েছে, ঘাট হয়েছে, আমার বিয়ের বয়স না, আমি চলে যাবো, চলে যাবো।
আরো জোরে চিৎকার কর, যাতে লোকে তোকে পাগল ভাবে। আরো জোরে চেঁচা।
আমি পাগল? হ্যাঁ, তোর বাবা পাগল, পাগল, তোর বউ পাগল, পাগল কি পাগল, তোর ছেলে পাগল, তোর নাতি পাগল, পাগল।
হ্যাঁ,
মারবো না।
বলছি, এই খবরদার, খবরদার, ও বাবা, ও বাবা, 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 ও বাবা, ও বাবা, ও বাবা, ও।
আমার বাপ পাগল, আমার কুষ্টি পাগল, হ্যাঁ আমার বাপ পাগল, কুষ্টি। চল চল।
ও বাবা গো, ওই খোলো গো, ওই খোলো।
করছো?
তুমি যে কি বলো না দিদি, আরে ছবি দেখে জেরক্স মেশিন অব্দি বলে দেবে ওদের দুজনের মধ্যে বাংলা ভাষার ইন্টু বিন্টু চলছে। তবে আমার কি মনে হচ্ছে জানো,
কে
ওরা সব খাচ্ছে কিন্তু চুমু খাচ্ছে না।
অমন কোনো কথা বলিস না রে মদনের বাচ্চা, ওটা আমার জন্য টাকা দিয়ে তুলে রাখা আছে।
চুমু খায়নি?
না, আরে দিনে অন্তত একবার তো খাবি। গুড মর্নিং বা গুড নাইট।
আচ্ছা, প্রেমে চুমু খাওয়াটা কি ইম্পর্টেন্ট? কি
ইম্পর্টেন্ট নয়, চুমু ছাড়া প্রেম মানে তো তেঁতুল জল ছাড়া ফুচকা। সেখানে চুমু নেই, সেখানে প্রেম নেই। বাংলা ভাষা।
আমার কি মনে হয় জানিস বন্ধু, ওই মেয়েটা হরিকে ফাঁসিয়েছে, না হলে ওর অনেক বিউটি মেয়ে পাওয়ার কথা।
তোরা কি বেরোতে পারো না বাবা, আমি বাড়ি চলে যাবো বাবা। ও বাবা রে, আমি কোথায় যাবো না? ও বাবা, আমি বিয়ে করবো না। ও কাকু, আমি আর বিয়ে করবো না,
তোর বিয়ে দিতে এখানে আমি আসিনি, তোকে পেঁদাতে এসছি।
আমি বিয়ে করবো না, আমি বিয়ে চিন্তা করবো না বাবা।
আরে বিয়ে তো তোর সাথে এমনিতেই দেবো না। এই দরজা ভাঙতো, গুছিয়ে খেলা।
ওরে বাবা রে, ও বাবা,
এখনো বলছি ভালো চাষতে দরজা খোল,
ও কাকু, কাকু আমি আর বিয়ে করবো না কাকু, আমি আর করবো না
দরজা খোল, ভেতরে ঢুকলে কিন্তু হেভি খেলা কিন্তু।
কাকু, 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 আমি আর বিয়ে করবো না কাকু।
খাওনি সালা।
ও বাবা, ও বাবা, ও ও না, আমার ছেলে গো, ও বাবা, ও বাবা, কোথায় খুলে দিচ্ছে ও বাবা,
কিরে তুলতুলে হয়েছে? তাহলে বার করে, বার বার করে এখানে রাখ, রাখ। ওর মরণ আছে আমার হাতে, ফেলে এখানে।
ও বাবা, আর পারবো না। ও বাবা,
বাবা কি দিয়ে মারলি রে, দেখি এরকম হয়ে গেল।
কাকু, কাকু, আমি ছোটবেলা থেকে এরকম কাকু। আমার নাম ল্যাংচা ঘোষ, আমার দাদার নাম দেবেন ঘোষ। আমি আর জীবনে কোনদিন বিয়ে করবো না কাকু, আমায় ছেড়ে দিন কাকু।
কি রে, তুই বললি হারামজাদা এইখানে লুকিয়ে আছে? আমাকে তো ওই হারামজাদা বললো।
ও বাবা, আরে বাবা, আমার
একটা কাজ ঠিক মতো করতে পারে না, এরকম করলে মানুষ আমাদের পাশে থাকবে?
ওরে বাবা, ওরে বাবু,
আবার একটা ভোটার গেল।
বাবা, আয় আয়, মার মার, আয় আয়, মার মার শালা, আমি পাগল তো, আয় মার শালা, মার শালা। আমি কি পঞ্চান্নর মধ্যে ঘন্টা লাগি শালা, যে পাঁচে শালা ডবল করে বাজিয়ে দিয়ে যাচ্ছে। ও বাবা, বাবা, আমি তো প্রথম থেকেই খেলা দিতে যাচ্ছি বাবা।